বাংলার সুপ্রাচীন ঐতিহ্যকে বজায় রাখতে রসের সন্ধানে নতুনত্বের স্বাদে বিরাট পিঠে পুলি উৎসবের আয়োজন করা হলো রাজপুর সোনারপুর পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে। বৃহস্পতিবার রাজপুর সোনারপুর পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের গড়িয়া বরদাপ্রসাদ স্কুলে বসেছে একাধিক স্টল। ওয়ার্ডের মা বোনেরা পিঠে পুলি উৎসব ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বিভিন্ন স্বাদের সুস্বাদু পিঠে, পাটিসাপটা, পায়েস নিয়ে ওয়ার্ডের গৃহবধূরা উৎসবে অংশগ্রহণ করে। সুদূর থেকে গুড় ও পাটালি নিয়েও হাজির হয় বেশ কিছু মানুষ। শুধু পিঠে পুলি উৎসবই নয়, তার সাথে হস্তশিল্পে নানান সরঞ্জাম নিয়ে হাজির হয়েছেন অনেক। গোটা স্কুল প্রাঙ্গণ জুড়ে এই স্টল বসানো হয়েছে। পুরাতন ঐতিহ্য পরম্পরাকে ধরে রাখতে দ্বিতীয় বর্ষ পিঠে পুলি উৎসবের শুভ উদ্বোধন করেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি ও সাংসদ শুভাশিস চক্রবর্তী। গোটা স্টল ঘুরে দেখেন তিনি, পাশাপাশি তাদের বানানো জিনিসও কেনেন তিনি। মোট আটচল্লিশটি স্টল ছিল উৎসবের বিক্রয় কেন্দ্রে। পিঠে পুলি উৎসবের প্রধান উপদেষ্টা ও পৃষ্ঠপোষক তথা উনত্রিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া মুখার্জি। এছাড়াও মানুষের মনোরঞ্জনের জন্য ব্যবস্থা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও।
আজকে এই পিঠেপুলি উৎসবে এসে আমি সত্যি অভিভূত, আপ্লুত যে উনত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপতি পাপিয়া মুখার্জি এবং উনত্রিশ নম্বর ওয়ার্ডের উন্নয়ন কমিটির সভাপতি অভ্র মুখার্জির উদ্যোগে তাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে খুব স্বল্প দিনের সময় এখানে যেভাবে মেলাকে কেন্দ্র করে যেভাবে অনুষ্ঠানটা করছে, আমি ওদের এই সংগঠনের ক্ষমতাকে ধন্যবাদ জানাই এবং ওদের প্রচেষ্টাকে আমি বলি কি, যদি সৎ প্রচেষ্টা থাকে তাহলে যে কোনো কার্য সিদ্ধি হবে, সার্থক হবে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।